Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
সোফির দিকে চেয়ে জোসেফ হেসে বলল, তুমি বোধহয় তখন আমাকে ঠিক পছন্দ করতে না, তাই না? পরে হয়তো আমাকে ভালোবাসতে শুরু করেছিলে। সোফি এর উত্তরে কিছু বলার জন্য মুখ ফাঁক করতে যাচ্ছিল, কিন্তু কি বলবে সেই মুহূর্তে বুঝতে পারল না, তাই চুপ করে থাকাই শ্রেয় মনে করল সে। এটা ঠিক, ওর প্রথম প্রথম নর্থউডে আসতে এতটুকু ইচ্ছে ছিল না, এমনকি জোসেফকেও বিয়ে করায় প্রবল অনিচ্ছা ছিল, কিন্তু নিজের বিপর্যস্ত পরিবারের কথা ভেবে সে বিয়েতে সম্মতি জানায়। কিন্তু জোসেফকে দেখে ওর ভেতরে ভেতরে যে একটু যে আলোড়ন ওঠেনি এমনও নয়। ফায়ারপ্লেসের আগুন নিবু নিবু হয়ে এসেছিল। জোসেফ চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে লম্বা লম্বা পায়ে এগিয়ে গেল ফায়ারপ্লেসের দিকে, আরও কাঠ গুঁজবে বলে। তারপর সোফির দিকে পেছন ফিরে ফায়ারপ্লেসের দিকে তাকিয়েই বাকিটা বলতে শুরু করল। বাকি বেশিরভাগই তো তুমি জানো সোফি, এই বাড়ি আমাকে বেশি দিন নর্থউডের বাইরে থাকতে দেবে না। তোমাকে বিয়ে করার পর দেখেছিলে তো, তোমাদের আত্মীয় স্বজনদের নেমন্তন্ন ছিল। তোমার বাবা অত করে রিকোয়েস্ট করার সত্ত্বেও আমি থাকতে পারলাম না। তোমাকে নিয়ে কত তাড়াতাড়ি রওনা হয়ে গেলাম। তারপরেও আরও তাড়াতাড়ি রাইট টাইমে বাড়ি পৌঁছানোর জন্য আমাকে ঘোড়ায় চেপে একলা আসতে হলো বাকি রাস্তা। আমার প্ল্যান অবশ্য আরও অন্যরকম ছিল, যা এতক্ষণ তোমায় বলিনি। আমার প্ল্যান ছিল যাকে বিয়ে করে আনব তাকে সেই রাত্রেই ওই অশরীরীর ঘরে পাঠিয়ে দেব। হ্যাঁ, ওই রাতেই তাকে সেই অশরীরীকে নিবেদন করে দেওয়া হবে।
আসলে আসলে এলিসের কষ্ট আমি আর সহ্য করতে পারছিলাম না সোফি। ভেবেছিলাম খাদ্য উৎসর্গ করা হলে পরের কয়েকটা বছর আমরা শান্তিতে কাটাতে পারব, কিন্তু তোমার সঙ্গে পরিচয় হবার পর আমার পক্ষে আর সেসব করা সম্ভব ছিল না। তোমার সেই প্রথম রাতের ডিনারের কথাটা মনে আছে সোফি? তুমি ভুল করে সেই লাল দরজার ঘরটার কাছে চলে গিয়েছিলে শুনে আমি কিরকম রেগে গিয়েছিলাম তোমার ওপর, কিরকম রিয়্যাক্ট করেছিলাম তোমার সাথে, কারণ তোমার জন্য আমি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলাম। সেদিন ডিনারে গ্যারেট চাচা আমার কাছে ইশারায় জানতে চেয়েছিলেন তোমাকে ওই ঘরে পাঠানো হবে কিনা। আমি না বলে দিয়েছিলাম তাকে। তারপর থেকে তারপর থেকে তোমাকে যত দেখেছি ততই তোমার সঙ্গে এক থেকে এক হয়ে গিয়েছি আমি। তোমাকে হারানোর কথা এখন আর ভাবতেও পারি না। এতদূর এক টানা বলে থামল জোসেফ। সোফি নিজের গায়ের কম্বলটা আরো ভালো করে মুড়িয়ে বসল। তারপর জিজ্ঞেস করল, এলিস এখনো ওই অশরীরীর প্রভাবে কষ্ট পাচ্ছে না? আর আমি যতক্ষণ না মারা যাই ওভাবে কষ্ট পেতেই থাকবে, তাই না? জবাবে এবার মাথা নিচু করল জোসেফ। আগুনের দিকে মুখ করে দাঁড়িয়ে থাকায় পেছন থেকে ওকে একটা কালো অবয়ব ছাড়া আর কিছুই মনে হচ্ছে না। একটু চুপ করে থেকে থেমে থেমে জোসেফ বলল, যখন সিটিতে ছিলাম তখন একটা ছোট্ট আশার আলো দেখেছিলাম। মিস্টার ক্রথার নামে একজন ভদ্রলোক সেই সময় ওই সব দিকের অঞ্চলে ট্রাভেল করছিলেন। ক্রিপ্টোজুলজির একজন খুব বড় রিসার্চার তিনি, মানে কিংবদন্তি বা ফিকশনাল কোনো ক্রিয়েচারের অস্তিত্ব নিয়ে গবেষণা করেন। ওর সঙ্গে যোগাযোগ করেছিলাম, কিন্তু উনি নর্থউডের এদিকে আসতে কিছুতেই রাজি হলেন না। তারপর যখন মোটা একটা অফার করলাম, তখন নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও নর্থউডে না হলেও তার কাছাকাছি শহরে এসে দেখা করতে রাজি হলেন। কথা হলো তিনি একটা সরাইখানায় এসে উঠবেন, যার অ্যাড্রেস তিনি আমায় জানিয়ে দেবেন। ওখানেই ওর সঙ্গে আমার দেখা করার কথা। একটা দীর্ঘশ্বাস ফেলে সোফি এবার বলল, আর এই কারণেই তুমি আজ শহরে গিয়েছিলে, তাই না?
জবাবে জোসেফ বলল, হ্যাঁ, আমি আশা নিয়ে গিয়েছিলাম উনি আমার সঙ্গে এই নর্থউডে আসবেন। আমি ওকে বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম ওর ওই ব্ল্যাক শ্যাডো ক্রিয়েচারটার ব্যাপারে কোনো আইডিয়া থাকবে, আমাদের বাড়ি এসে ওটাকে এখান থেকে বিতাড়িত করতে সক্ষম হবেন। এই পর্যন্ত বলে একটা দীর্ঘশ্বাস ফেলে জোসেফ ঘুরে দাঁড়াল, সোফির দিকে করুণ মুখে তাকালো, বলল, ওটাই আমার শেষ আশা ছিল সোফি। যদি উনি কোনো সাহায্যে আসতে পারতেন, আমি তোমাকে আর এলিসকে রক্ষা করতে পারতাম। আমরা সবাই নর্থউড ছেড়েই চলে যেতাম তখনই। কিন্তু যখন সরাইখানায় ও রুমে গিয়ে ঢুকলাম, দেখলাম উনি মৃত অবস্থায় পড়ে আছেন বিছানায়। জানি না কিভাবে উনি, হয়তো ওর কোনো অসুখ ছিল বা বা হতে পারে এই বাড়ির ওই অশুভ শক্তি ওকে মেরে ফেলেছে, যাতে ওর সঙ্গে আমার আর যোগাযোগ না হয়। ঠিক বুঝতে পারছি না। তবে আমার হাতে অনেক রক্ত লেগে রয়েছে সোফি। এর আগে যতবার যারই সাথে এ বাড়ির ব্যাপারে কোনো হেল্প চেয়েছি, তাকেই আর কোনোদিন জীবিত দেখিনি। বলতে বলতে গলা ধরে এলো জোসেফের। সোফির ভেতরে ভেতরে এবার একটা কষ্ট, একটা সহানুভূতি জাগিয়ে উঠতে লাগলো। ইচ্ছে হলো জোসেফের কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়, কিন্তু শরীরটা তার এতই দুর্বল লাগছে যে পায়ে সামান্য জোরও পেল না। ক্ষীণ কণ্ঠে সোফি জিজ্ঞেস করল, আমিও কি তাহলে এখন এই বংশের অভিশাপের সঙ্গে জুড়ে গিয়েছি? একরাশ হতাশা আর বিষণ্ণতায় ডুবে গিয়ে এবার মাথা ঝাঁকালো জোসেফ। বলল, হ্যাঁ, আমাকে বিয়ে করে তুমি এখন এই অভিশপ্ত আর্জেন্টন ফ্যামিলির সদস্য। আর ওই কালো ছায়া বাইরে থেকে আসা মেয়েদের, যারা এ বাড়িতে বউ হয়ে আসে, তাদেরই তার প্রথম শিকার বানায়। বেশিরভাগ ক্ষেত্রে এ বাড়িতে বিয়ে হয়ে আসা বউরাই ওর শিকার হয়। আমি জানি তুমি আমায় কোনো দিন ক্ষমা করবে না, কিন্তু আমি আমার সাধ্যমতো তোমাকে বাঁচাবার চেষ্টা করব।
জোসেফের কথায় দীর্ঘশ্বাস ফেলল সোফি। অনেক প্রশ্নেরই উত্তর আজ সে পেয়ে গেছে, তবু আর একটা প্রশ্ন রয়েই গেছে মনের মধ্যে। তাই জিজ্ঞেস করল, তুমি যখন শিকারে যেতে তখন তুমি নিশ্চয়ই নেকড়ের আক্রমণের মুখে পড়তে না, তাই না? অন্য কিছুর দ্বারা আক্রান্ত হতে। সোফির প্রশ্নের উত্তরে জোসেফ বলল, ঠিকই বলেছ, কোনো নেকড়ে আমায় আক্রমণ করত না। এখানে কোনো নেকড়ে নেইও। এই ফরেস্ট আসলে একটা খুবই ভয়ঙ্কর জায়গা। জানলার দিকে ফিরতে ফিরতে এবার জোসেফ বলল, ওই সব মৃতদেহগুলো যাদের ওই ব্ল্যাক শ্যাডো নিজের মধ্যে থেকে সৃষ্টি করেছে, তারা ওই ফরেস্টে যত্রতত্র ঘুরে বেড়ায়। এখন ওরা এ বাড়ির খুব কাছাকাছি ঘুরে বেড়ায়। সেদিন যে ওই হরিণটাকে মরে পড়ে থাকতে দেখেছিলে বাড়ির সামনে, ওটা ওদের কারোর হাতেই মারা পড়েছিল। আমাকে ওদের সব সময় এ বাড়ি থেকে দূরে দূরে সরিয়ে রাখতে হয়। সোফি এবার জিজ্ঞেস করল, সংখ্যায় কত তারা? জোসেফ বলল, একশোরও বেশি আর্জেন্টন ফ্যামিলি মেম্বার আর অগুন্তি হাউস স্টাফ এখনো পর্যন্ত মারা গিয়েছে এ বাড়িতে, আর ওই অশরীরীকে নিবেদন করা হয়েছে। ওরা হলো সেই তারা। জোসেফের মুখে এ পর্যন্ত শুনে সোফির মেরির কথা মনে পড়ল। সোফি জিজ্ঞেস করল, যারা মারা গিয়েছে তাদের আত্মার এমনিতে কোনো কষ্ট হয় না, তাই না? জোসেফ এবার দাঁতে দাঁত চেপে ভেতরে ভেতরে নিজের সঙ্গে যেন প্রচণ্ড লড়াই করতে করতে বলল, আমার তা মনে হয় না সোফি। মেরির যা হয়েছে তার জন্য আমিও কম কষ্ট পাচ্ছি না। মেয়েটা ভালো ছিল। তুমি হয়তো ভেবেছিলে মেয়েটা বোবা বলেই যাতে সে কিছু বলতে না পারে আমি ওকে নিয়ে এসেছিলাম তোমার কাজের জন্য। সেটা একদিক থেকে ঠিকই ছিল, কিন্তু এটাই আসল ফ্যাক্টর নয় সোফি। মেয়েটাকে আসলে আমার দেখে খুব বিশ্বাসী মনে হয়েছিল, আর ওর খুব বেশি চাহিদাও ছিল না। জানি হয়তো তোমার এ বাড়িতে খুব বিশ্বস্ত আর ভালো সঙ্গী ছিল, কিন্তু আফসোস ওকে বাঁচাতে পারলাম না।
বলতে বলতে দীর্ঘশ্বাস ফেলল জোসেফ। তারপর বলল, কিন্তু আমি যতক্ষণ বাঁচব সোফি, তোমার কোনো ক্ষতি হতে দেব না। কথাটা বলতে বলতে জোসেফ ফের আগুনের দিকে ফিরল। বুকের ওপর দুই হাত জড়ো করে স্থির হয়ে চেয়ে রইল জ্বলন্ত ফায়ার প্লেসের দিকে। মুখে তার এক দৃঢ় প্রতিজ্ঞার ছাপ। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই শেষ। পরবর্তী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলি লাইক করবেন এবং কমেন্ট দিয়ে নিজেদের মতামত জানাবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।